কাফের জাহান্নামে যাবে, সফল কাম হইতে পারবে না। ইন্নাহু লা ইউফলিহুল কাফের, সফল কাম হইতে পারবে না। আর শিরক এবং কুফর যেটা আছে এটা একই হুকুম, সেটা হচ্ছে চিরস্থায়ী জাহান্নাম। আমাদের সমাজে কিছু কিছু পণ্ডিত আছে, তারা বলবে অমুককে হ্যাঁ কাফের বলতে পারেন না, মুশরিক বলতে পারেন। আবার মুশরিক বলতে পারবেন না, কাফের বলতে পারবেন। কেন? তাদের উদ্দেশ্য হচ্ছে তাদের সাথে একটা সম্পর্ক বজায় রাখা। মনে রাখবেন, কাফের মুশরিক হচ্ছে সবচেয়ে নিকৃষ্টতম জীব, হাইওয়ানাতের চেয়েও খারাপ, জীবজন্তুর চেয়েও খারাপ। জীবজন্তু মাটি হয়ে যাবে কিন্তু আগুনে জ্বলবে না, কিন্তু এরা কাফের মুশরিকরা আগুনে চিরস্থায়ী হবে। আপনাকে যদি কোনো কোনোভাবে কাফের মুশরিকরা প্রভাবিত করে কুফরিতে নিয়ে যেতে পারে, তাহলে আপনিও চির আপনিও কি হলেন, সবচেয়ে হতভাগা ব্যক্তি হয়ে গেলেন। আপনার মতো হতভাগা আর কেউ নেই। কিন্তু যদি কোনো আপনাকে একটা হাইওয়ানে গুঁতো দিয়ে মেরেও ফেললো, অন্তত কি হইলো, আপনার তো আর ইমান হারা হলেন না। তো হাইওয়ানের চেয়ে খারাপ হচ্ছে, একটা জীবজন্তুর চেয়ে খারাপ হচ্ছে কাফের মুশরিক। এই জন্য আমরা অনেক সময় বলি লাইসা বাদাল কুফরে দাম্বুন, কুফরির পরে আর গুনার দরকার নাই। কুফরি হয়েছে এটাই বড় গুনাহ, কুফরির পরে আর গুনার দরকার নাই। আপনি এই যে বড় বড় দেশের কাফেরদের দেশের শাসকগুলো, এগুলি এত প্রশংসা করার দরকার নেই। এগুলি এমনিতেই কাফের, এমনিতেই মুশরিক, এমনিতে হাইওয়ানাতের চেয়ে খারাপ, এগুলি যে কোনো জীবজন্তুর চেয়ে খারাপ, এমনকি এই ডিউজি সাহেবের চেয়েও খারাপ, ডিউজি সাহেবের চেয়েও খারাপ এগুলি। এই জন্য আপনি আমি ওদের ব্যাপারে দৃষ্টিভঙ্গি এইভাবে রাখতে হবে। ওদের ভালোবাসার প্রতি আগ্রহী হলে আপনি ইমান বাদ দিয়ে কুফুরকে পছন্দ করতেছেন, এই জন্য তাদের সাথে আপনার ভালোবাসার কোনো সম্পর্ক থাকতে পারে না। ইমানদাররা সবসময় চিন্তা করে যে যে কেউ যে যে কোনোভাবে হোক আমার ইমান রক্ষা করতে হবে। আমি নেয়ামতের জায়গা পেয়েছি, জান্নাত পাবো শুধু ইমানের কারণে। আজ ইমান হারা হয়ে যায়, এটা কুফুরি দিয়ে হোক অথবা শিরিক দিয়ে হোক, আমার চেয়ে হতভাগা আর কেউ নাই। আমার মধ্যে আর অন্যের মধ্যে কোনো পার্থক্য নাই। আবু লাহাব আবু লাহাব তো সুন্দরও ছিল, এমনকি রসুলের বংশের লোক ছিল, রসুলের চাচা ছিল, কোন দিক থেকে কম ছিল? সব দিক থেকে একেবারে সেরা, কোরাইশের সেরা ব্যক্তিত্ব, কিন্তু হয়ে গেল সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তিত্ব। কেন? ইমানের কারণে। ইমান নাই, কিছুই নাই, ইমান নাই, কিছুই নেই। আবার দূর দূরান্তের লোকেরা, সালমান ফারসি পারস্য থেকে গিয়েও, এবং বিলাল হাবশি হাবশা থেকে গিয়েও, সোহাইবার রুমি রুম থেকে এসেও ওনারা ও মক্কায় বসবাস করে ইমান আনছে। ওনা হলেন ওনারা হয়ে গেলেন সৃষ্টির সেরাদের অন্তর্ভুক্ত হয়ে গেলেন, সৃষ্টির মধ্যে যারা সেরা তাদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেলেন। কেন? ইমানের কারণে। সুতরাং বোঝা গেল ইমান হচ্ছে মাপকাঠি, যা দিয়ে মানুষকে ভালোবাসবেন, যা দিয়ে মানুষকে ঘৃণা করবেন। ইমানের উপর নির্ভর করবে আপনার ভালোবাসা এবং আপনার ঘৃণা করার বিষয়টা। এই জন্য এই যেটা বলছি, ইবাদত কার জন্য হবে? একমাত্র আল্লাহর জন্য হবে। অন্য কারোর জন্য করলেই আপনি মুশরিক, আপনি কাফের।
মুশরিক আগে, তারপরে কাফের। অন্য জায়গাতে অনেক সময় কাফের হন কিন্তু মুশরিক হন না, বলছিলাম না, উদাহরণ দিচ্ছি আপনাদেরকে।